গাছ কার কাকা?
শাহজামাল হাওলাদার।
ও, গাছ কাটছে কেডা?
মজিদ বেহারি।
ও, আপনার নাম কি?
আমার নাম দৌলতদিন হাওলাদার।
আমি যতটুক দেখলাম যে এখানে এসে শাহজামাল ভাইয়ের বেশ কিছু ফলের গাছ কেটে ফেলেছে। আসলে এই বিষয়ে আপনি কি জানেন বলেন তো, কি দেখছেন?
এটা ওই মজিদ ব্যাপারী, আজিজ ব্যাপারী, তারপরে ফয়সাল ব্যাপারী, সলেমান ব্যাপারী, মজ্জম গরামি, কায়েম গরামি আর লোকজন দিয়ে এরা গাছগুলা কাটছে আজান ধরনের টাইমে।
ও, আপনার নাম কি?
আমার নাম মুজাম্মেল হাওলাদার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজামাল হলদার। আমরা পূর্বের থেকে জমির মালিক। আমাদের জমিতে আমরা গাছ লাগাইছি, ফলের গাছ, বিভিন্ন প্রজাতির ফলের গাছ, প্রায় শতাধিক গাছ। এই গাছ লাগাইছি আমরা, এখানে ঘর তুলবো। আমরা কাঠপাটও আনছি। এইখানে বিভিন্ন আঙ্গিতে মানে আমাদের কাছে চাঁদা চায়। আমি এই চাঁদা দিতে রাজি না হওয়ায় এই আমাদের এই গাছ গাছারি এগুলা কাইটটা সব সর্বনাশ করে ফেলাইছে। আর ঘর উঠাইতে আইলে বিভিন্ন হুমকি দেয় যে চাঁদা দিতে হবে, নাইলে তোমার এইখানে ঘর উঠাইতে দেওয়া হবে না। এই কারণে এরা চাঁদা চায় হলো এই মজিদ ব্যাপারী, তারপরে কায়ম গরামি, মজ্জেম গরামি, তারপরে ফয়সাল গরামি, ফয়সাল ব্যাপারী, এরা বিভিন্ন আরো এদের সাথে লিঙ্ক আছে। এরা সবাই ফেজ হয় না, এরা আড়ালে। কিন্তু আমার এই চাঁদা না দেওয়ার কারণে আমাদের এই গাছগাছারি সব কেটে ফেলাইছে।
কারা?
এই মজিদ ব্যাপারী, আর হলো মজ্জেম গরামি, আর হলো কায়ুম গরামি, আর এই যে ফয়সাল ব্যাপারী, এরা সহকারে প্রায় সাত আট জন লোক, আর বিশ পঁচিশ জন লোক আইসা এই গাছ গাছের কাইটা ফেলাইছে।
থানায় জানাইছেন আপনি?
থানায় আমি জানাইছি, স্যারে বলছে যে আপনি দরখাস্ত করেন। আর আমি এটার বিচার চাই, হ্যাঁ, আইনগতভাবে আমি এটার বিচার চাই যে আমার এই গাছ কেন কাটলো।